আসসালামু আলাইকুম, শুভ সকাল। কি পরিমাণে কুয়াশা পড়ছে দেখেন। এখন বাজে সকাল 6:30। অলরেডি আমাদের এদিক কুয়াশার চিত্র এটা। এত পরিমাণ কুয়াশা পড়ে গেছে, আগাম কুয়াশা এটাকে বলা হয় আমাদের এখানে। যে আগাম এই কুয়াশা আমরা দেখলাম প্রায় 10, 15, 20 বছর পরে। এই কুয়াশাগুলো ছিল আগে, অনেক আগে। মানে এখন তো অগ্রহায়ণ মাস, তাতে কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। উত্তরবঙ্গে কুয়াশার বন্যা হয় বেশি, এবার বন্যা হয় নাই, কিন্তু কুয়াশা এবার ঠান্ডা হবে। অলরেডি আমরা মাইনাস নাই আমাদের এখানে, মাইনাস তাপমাত্রা না, আমাদের এখানে এমনি মনে হয় 12-13 তাপমাত্রা চলতেছে, তাতেই অবস্থা খারাপ। কারণ আমাদের তো গ্রাম অঞ্চলে মানুষের অতটা ভারী পোশাক নাই, আর পোশাক যেমন তেমন কাজ করতে হয়, কাজ করে ক্ষেত খামারে খাইতে হয়, হ্যাঁ, এই জন্য একটু কষ্ট। বিশেষ করে মহিলা দিনমজুর আছে, মহিলা মানুষ অনেক দিনমজুর আছে আমাদের এখানে। সকাল সকাল দোকান খুলে বসে পড়ছে, দেখছেন? আমি এত সকালে উঠছি, এসে দেখি দোকান খুলছে। তাহলে গ্রামের দোকান কত সকালে খুলতে হয়, সেই ফজরের নামাজের পর পরই খুলে ফেলছে দোকান। কুয়াশাতে রাস্তাঘাট ঢেকে গেল।
ওই সে নরম ধানে ভালো ছিল, ওই ফার্ম কারি নাই, ফার্ম কি ভালো ছিল বাঁচাইছে আজই গমেছে ধান।
শীতের সকালে আর একটা ব্যাপার আছে, মজা আছে। এইভাবে গরম পোশাক টোশাক পরে যদি হাঁটা যায়, হেভি একটা ফিল হয়, অসাধারণ একটা ফিল। আর এই শীতের সকাল সবার ভাগ্যে জোটে না। আমার মনে হয় আজকের থেকে কুয়াশাটা বেড়ে গেল, মানে শুরু হইল এই বছরের। এই সময় ঠান্ডাতে ছোট বাচ্চা, বয়স্ক মহিলাদের একটু কষ্ট, বয়স্ক মানুষের কষ্ট একটু।
এই জায়গায় হলো বরেলি মাছের আখড়া, বরেলি মাছ। মামা কি মাছ? বরেলি পুঁটি মাছ। হ্যাঁ পুঁটি মাছ না, এ ফাঁসির। এমন কুয়াশা পড়ছে এখান থেকে ওখানে দেখা যায় না এখনো। সকাল 8টা বাজে কিন্তু এখন। যখন আমি আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম তখন ছিল সকাল 6টা, 6:30, আর এখন সকাল 8টা। কুয়াশা শেষ হচ্ছে না, হিউজ কুয়াশা।
আজকে সকালবেলা হচ্ছে অনেক কুয়াশা পড়ছিল, আর সকাল সকাল আজকে সবাই উঠছি। কিন্তু দুঃখের বিষয়, আজকে হচ্ছে আমাদের বাড়ির পাশে এক নানা মারা গেছে। তো রায়ানের বাবা হচ্ছে ওইখানে গেছিল, ওইখান থেকে এখনই আসলো, আর রোদও উঠে গেছে। এখন হচ্ছে রান্না বাড়া করার জন্য যেগুলো নিয়ে বসে পড়ছি, ফুলকপি, পালং শাক আর মাছ আছে, মাছটা ভিজাই রাখছি। তো আগে এগুলা বাইসা নেই।
এ মুরগি বাচ্চা দিছে রে। হ্যাঁ কটা?
9টা।
নয়টা আছে বাচ্চা।
একটা মরে গেছে ডিমের মধ্যে।
হ্যাঁ 10টা ছিল, একটা মারা গেছে, আর 9টা না? হ্যাঁ ভালোই তো, সুন্দর দেখা যাইতেছে। আগের বাচ্চাগুলোও আছে। পালং শাক মজা লাগে কিন্তু না, অন্য অন্য শাকের চেয়ে এটা মাছ দিয়ে রান্না করলে বেশি মজা।
অনেক মজা লাগে। একদিন নিয়ে এসেছিল, সবখানে আমি খেয়েছি, কেউই খায়নি। মাও খায় নাই, তুমিও খাও নাই, এই শাক আমি খাই। শাক কাটা শেষ, এবার কপি কাটি।
কপির এই ডাঁটাগুলো কিন্তু মজা লাগে। আবার এই কপির ডাঁটা একা রান্না করো ভালো লাগবে না, ওগুলো আবার ভাজি ভালো লাগে।
না না, কপির ডাঁটা আলু দিয়ে শুটকি দিয়ে ভাজলে মজা লাগে, মাছ দিয়ে রান্না করলে মজা লাগে।
কপি ছিল কপির ডাঁটাই বেশি দেয়।
কপিটা সুন্দর আছে, এই যে কপিটা খাইতে মজা লাগবে, এটা সিদ্ধ হবে ভালো। এই
কে রে, কত্তি মাছ দিয়ান দিবে নাকি? অনেক সুন্দর কত্তি মাছ নিচে দেবেন।
মাছগুলো দেখতে সুন্দর, দেওয়ার আসে একবারে চিকন চিকন। এই মাছ না সাগরের।
তো ওটা তো সাগরের মাছই, কর্তি মাছ তো সাগরেরই।
মেলা মানুষ হয়েছে না।
সবকিছু রেডি করে নিয়ে চুলার পারে বসে পড়লাম। বেলা 2টা বাজে এখন। রায়ান একটু অসুস্থ, মানে ও খুবই দুষ্টামি শুরু করে দিছে। পরে ওকে ঘুম পাড়াইলাম, ঘুম পাড়ায় আবার উঠছে ঘুম থেকে, ও খাওয়ায় দাওয়ায় কাম ফ্রেশ হয়ে চলে আসলাম। চুলার জাল ধরাইনি। রসুন বাটা দিয়ে দিই।
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মাছ দিয়ে দিই, নুন দিয়ে দিই। এই মাছটা কষায় নিয়ে মাছ দিয়ে আর পালং শাক দিয়ে রান্না করব, আবার এই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। পানি দিয়ে দিই এখন। মাছ কষানো হয়ে গেছে, নামায় নি। শাক তেলানি করবো এখন। পেঁয়াজ দিয়ে দিই, কাঁচামরিচ খালি দিয়ে দিই। মাছটার যে ফ্লেভার বাইরেছে মানে সেই, ওর রান্না দেখে মনে হলো যে খুব স্বাদ হইব। রসুন বাটা দিয়ে দিই, আর দিয়ে দিই পেঁয়াজ বাটা, একটুখানি হলুদের গুঁড়া, নুন দিয়ে দিই। এবার শাক দিয়ে দিই। এক কড়াই শাক কই কটা হয়ে গেল।
শাক কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিই এবার। শাকের তরকারি বলক উঠে গেছে, এবার এই কষানো মাছ দিয়ে দিই। এই কয়টা দিয়ে হচ্ছে ফুলকপি রান্না করব। ফুলকপি দিয়ে এই মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগবে, কারণ এটা নাকি কত্তি মাছ। কত্তি মাছ কোনোদিন খাই নাই, শুটকি খাইছি। তাই ভাবলাম যে একবারে কষাই নেই, নিয়ে দুইটা দিয়ে রান্না করি, তাহলে দেখি কেমন লাগে খাইতে। মাছ দিয়ে শুটকি দিয়ে খাইছি, কি কই শাক দিয়ে শুটকি দিয়ে খাইছি, কিন্তু এই মাছ দিয়ে এই শাক দিয়ে খাওয়া হয়নি তখন। অল্প করে ধনিয়া পাতা দিয়ে দিই উপরে। শাকটা আর ডাইকে দেই নাই, কারণ ডাইকে দিলে লাল হয়ে যাইব, তো এই জন্য আর ডাইকে দিই নাই। শাক আর মাছ রান্না হয়ে গেছে, এখন নামাই নি। মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পেঁয়াজ রসুন বাটা। মশলা কষানো হয়ে গেছে, এবার ফুলকপি দিয়ে দিই।
নুন দিয়ে দিই এবার। ফুলকপি কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিই এবার। এবার মাছ দিয়ে দেই। তরকারির উপরে এবার ধনিয়া পাতা দিয়ে দিই। তরকারি সেই বাসনা বাড়িয়েছে, মাছটার মনে হয় খুব স্বাদ। তরকারি হয়ে গেছে, এখন নামায় আনি। ফুলকপি আর মাছ দিয়ে রান্না করলাম। আজকে রান্না করতে করতে আসর আজান দিয়ে দিল, খুবই দেরি হয়ে গেছে, কারণ রাইয়ান অসুস্থ, ও খুব ঝামেলা করলো, মাও হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, এই জন্য আর কি দেরি হয়ে গেল। আজকে দুপুরে ভাত খেতে খেতে একটু বিকেলে খেয়ে নিব।
দুপুরবেলা ভাত খাই বেলা 4টের সময়, এখন আজান দিব। রাইয়ানও ভাত খাবে। তরকারি জ্ঞান কোনটা কেমন হলো?
মেলাগুলো বাদ দিছি,
এই যে শাক আছে, কি মানে ভাত দিছো?
মেলাটি দিছি।
মেলাগুলো দিছো। মা অসুস্থ, মাকে হিজামা করাতে নিয়ে যাবো, হিজামা থেরাপি দিব, কিন্তু টাকার অভাবে ঢাকা যাইতে পারতেছি না। সবাই দোয়া করেন যেন যাইতে পারি কিছুদিনের মধ্যেই।
এখন হিজামা থেরাপি কোনদিন তো দেওয়া হয় নাই, এখন থেরাপি দিয়ে দেখুন। হ্যাঁ ভাত নাও
মানে
নাজমিরা, ইয়ে ধরসান। বিসমিল্লাহ। অনেক মজা করতি মাছ, মজা, অনেক সুস্বাদু হয়। নাজমিন, এই বেটা যে দুষ্ট না, এখনই যে দুষ্ট। আলহামদুলিল্লাহ, জ্ঞান বুদ্ধি ভালো ময়নার না? এখন জ্ঞান বুদ্ধি ভালো হয় না শয়তানি বুদ্ধি হয় যে দুষ্টামি করে? দুষ্ট থাকা নাকি বলে ভালো মা, দুষ্ট থাকলে ভালো হয় না? পান খেলে তো জাল লাগবেই, শীতকালে এমনি মুখে ঘা হয়ে থাকে।
এই যে এটা নাও, তুমি এটা নাও, এটা নাও তোমার বাটি।
খাওয়া দাওয়া শেষ, খাইছ?
খেলাম।
ঠিক আছে তোকে।
মুরগি উড়াল দিছে, কি অন গেছে।
হ্যাঁ, মুরগি ধরলে ভালো হয়েছে,
ঠান্ডা না, ঠান্ডার মধ্যে এত ইয়ে থাওয়া যাবে না। ওই যে বড় মুরগি বাচ্চাগুলো টুকাইতেছে, সকালবেলা করে ছেড়ে দেওয়া যাবে না, আমি কইলে তো শুনে না।
অত সকালে ছাড়া দেবো না আর।
যে কুয়াশা আজকে দিয়ে টুকাইতেছে, খাইতেছে আর টুকাইতেছে।
একটা সংসারে কত ধরনের কাজ, মুরগি ধরা, মাঞ্জা ঘষা করা, রান্না করা, তারপরে মনে করেন যে বাচ্চা সামলানো, কাপড় ধোয়া, তারপরে যে ঝাড়ু দেওয়া, যে রাস্তা ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, তারপরে মাটির ঘর হলে তো আরও লেপা। হ্যাঁ, একটা সংসার মানে আমি মনে করি যে একটা সংসার সামলানোর চাইতে কঠিন কাজ আর পৃথিবীতে কিছু হতে পারে না, আমি মনে করি। এই জন্য অন্তপক্ষে সংসারটাই ভালো করা দরকার সবার আগে, সেটা ঘর বাড়ি, হ্যাঁ, এই জিনিসগুলো ঠিকঠাক করে নেওয়া দরকার। একটা ঘর বাড়ি যদি ঠিক না থাকে, এলোমেলো থাকে, জীবন শেষ। যেমন আমি এখানে ওয়াশিং মেশিন আনতে চাই মাঝে মাঝে, যে কিস্তিতে একটা ওয়াশিং মেশিন নিয়ে আসি, কিন্তু এগুলা ঘরে হবে না, টাঙ্কি লাগবে, এই এক জ্বালা। দেখছেন, আপনি চাইলেও কিছু কিছু বিষয় সংসারের কারণে করতে পারবেন না। কি রেইন কি কয়?
বাপ বাপ বাপ,
বাপ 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 বাপের কোলে সারাদিন থাকা লাগবো।
আমি এমনি অসুস্থ, আমি আর যাই সহ্য রে ভাই।
এই এই বেটা, হ্যাঁ
ধমকাই দেখে আসে।
এই বেটা, আরে বাপ বাপ বাপ, হ্যাঁ মাক দেখছে, এই আসতেছে এখন।
পড়ে গেলে উনিও শেষ, আমিও শেষ।
হ্যাঁ হ্যাঁ, নিব নেব নেব।
এমনি বিশালা মানুষ।
আশাবাদ দেরা কলখান দেহে খুব পাতি।
দুধ আনতে যাও না, বড় হইতেছে আর দুষ্টামি বেশি করতেছে, খুব দুষ্ট, খুব দুষ্টামি করে। হ্যাঁ,
বোতল ধরা বেশি আছে।
বাপ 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 ছাড়ার কোনো কথাই নাই, কোথাও যাওয়া যায় না ওকে রেখে এত।
খুব পাতি। কে এমন কে
এখন কে
যাও ছেড়ে দিছি।
রাইয়ানকে একটু সামলাইলাম, সামলানোর পর মাকে দিছি, মা আবার সামলাইতে পারে নাই, হ্যাঁ দিছে হচ্ছে নাজমিনকে, নাজমিন এখন নিয়ে গেল। আসলে একটা সন্তান মানুষ করার ক্ষেত্রে আমি দেখলাম যেটা সবচাইতে বেশি ভূমিকা তার, সেটা হলো কার জানেন? বাবা না, দাদা দাদি না, সেটা হলো মা। সন্তান মানুষ করার ক্ষেত্রে সবচাইতে বেশি ভূমিকা মা পালন করে, তার কষ্ট হয় অনেক। আমি নিজের চোখে দেখতেছি তো বুঝতেছি। কেন বুলুর মরে বাড়ি আমরা চিনব না কে? এই কি একই এলাকার মানুষ না?
আগে তো আর এটা আসছিলাম না, আগে আসছিলাম ওই শহরের মধ্যে
কই ছিলেন? ও, এই জন্য একটু কম চিনি না।
না।
ঠিক আছে,
এই যে মানে বলে মনে হয় দক্ষিণ মুড়ে আবাসন রয়েছে না,
হ্যাঁ হ্যাঁ ওইখানে থাকেন, হ্যাঁ বুঝতে পারছি।
ওই আবাসন।
ওই লোকটা অনেক আগে চরে ছিল, তাই তো বলি চিনবো না কেন। এখন মাঠ ঘাট খোলা একদম, এদিকে আবার চাষবাস করে নাই এখনো যেন, আমাদের এদিকে চাষবাস করা শেষ। জ্যোৎস্না রাত, আকাশে চাঁদ উঠছে।